আজ 28 নভেম্বর 2024 আমরা এখানে রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়ার এখানে পেঁয়াজ হাট থেকে সরাসরি পেঁয়াজের দামটা জেনে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজ বিক্রেতা। এখানে আজকে পেঁয়াজের কি দাম, আমরা এটা কৃষক পর্যায়ে আজকে দামটা জেনে নেব। এখানে আমরা একটা পরিষ্কার একটি ছোট সাইজ বলা চলে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা দামটা জেনে নিব। সালামু আলাইকুম চাচা। চাচা কত বলছে এই পেঁয়াজের দাম?
ওয়ালাইকুম আসসালাম। 4100 কয় চাচা।
4100 টাকা পর্যন্ত দাম বলছে আজকে বাজারে। আমরা রাজশাহীর ঝলমলে এখানে পেঁয়াজের দাম জানলাম, তার পেঁয়াজ 4100 টাকা পর্যন্ত বলছে। এখানে আমরা আরেকটা বড় সাইজের একটা পরিষ্কার পেঁয়াজ দেখতে পাচ্ছি, একটা অনেক বড় সাইজ একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি। এখন আমরা এটা কৃষক পর্যায়ে এখানে কৃষক বিক্রেতা থেকে আমরা দামটা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত বলছে আপনার এই পেঁয়াজের দাম আজকে বাজারে?
4042।
কত? 4200? 4000?
4042।
আচ্ছা আচ্ছা, 4200 পর্যন্ত দাম বলছে সর্বোচ্চ। আমরা জানলাম যে এই পেঁয়াজের দামটা সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত দাম বলছে।
23 কেজি পেঁয়াজ আছে, 23 কেজি পেঁয়াজ আছে। আপনি 80
আমরা একটা খুব সুন্দর একটি মাঝারি সাইজের একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। পেঁয়াজের দাম কত বলছে চাচা আজকে বাজারে?
4000 4200 4300।
4200 টাকার মধ্যে সর্বোচ্চ বলছে। আমরা এখানে রাজশাহীর এখানে ঝলমলিয়া পেঁয়াজ হাট থেকে পেঁয়াজের দামটা জানতে পারছি। কত বলছে আপনার পেঁয়াজের দাম সর্বোচ্চ?
4000 দাম বলছে ভাই।
4000 পর্যন্ত দাম বলছে। আমরা এখানে রাজশাহীর ঝলমলিয়া পেঁয়াজ হাটে পেঁয়াজের দামটা জানতেছি। আমরা এখানে একটি অনেক বড় সাইজের এবং একটি ফ্রেশ পেঁয়াজ দেখতে পাচ্ছি,
দিচ্ছে না আরো মেলা ছিল, ভেঙে ভেঙে দিয়ে দিন।
অনেক বড় এবং একটি ফ্রেশ পেঁয়াজ এটা।
কত দিবেন? ক্যামেরা ধরছেন পেঁয়াজের ভাই, বিক্রি হয়তো হচ্ছে না।
আমরা কৃষক পর্যায়ে কৃষকের থেকে দামটা জেনে নিব। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ আপনার পেঁয়াজের দাম?
সকালে 4200 টাকা দাম বলছে ভাই, আধা ঘন্টা থেকে আর কেউ দাম বলে না,
ও 4200 টাকা পর্যন্তই বলছে, এরপরে আর কেউ দাম বলে নাই এখন পর্যন্ত। এখন বাজারটা আরো কমে গেছে।
কমে গেছে। জি
আমরা জানলাম যে সকালে ছিল একটু দামটা চড়া, এখন দামটা আরো কমে গেছে, এখন দামটা একেবারেই কমে গেছে এখানে বিক্রেতা বলল।
পেঁয়াজটা আপনার কত বলছে ভাই আজকে বাজারে এই পেঁয়াজের দাম?
4300 বললো এটা।
4300 পর্যন্ত বলছে। আমরা জানলাম এখানে পেঁয়াজের দামটা 4300 টাকা পর্যন্ত বলছে। আমরা এখানে প্রচুর পেঁয়াজ বিক্রেতা দেখতে পাচ্ছি।
ভাইরা আসলেই খালি পেঁয়াজের দাম কমে যায়।
আমরা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি আরেকটা, এখানে বেশ সুন্দর একটি পরিষ্কার একটি সতেজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের। আমরা পেঁয়াজ বিক্রেতা থেকে পেঁয়াজের দামটা জানবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, কত বলছে সর্বোচ্চ আপনার পেঁয়াজের দাম?
ওয়ালাইকুম আসসালাম। এটা সর্বোচ্চ 4310 টাকা দাম বলেছে।
4310 টাকা পর্যন্ত দাম বলছে। আমরা জানলাম এই পেঁয়াজটার দাম বলছে 4310, 4310 টাকা পর্যন্ত। আমরা এপাশে প্রচুর পেঁয়াজ বিক্রেতা দেখতে পাচ্ছি। এখন পেঁয়াজ বিক্রি হচ্ছে এখানে পাইকারি দরে। আমরা আরেকজন বিক্রেতা থেকে দামটা জানবো।
না, অত লাগবে না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা একটি সতেজ একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজ, বেশ বড়, বেশ বড় একটি সতেজ পেঁয়াজ দেখলাম। আমরা কৃষক বিক্রেতা থেকে দামটা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বলছে চাচা আজকে পেঁয়াজের দাম?
পেঁয়াজ 4200, 4100।
সর্বোচ্চ কত বলছে আপনারটা?
আমারটা 4200 কইছে।
4200 টাকা পর্যন্ত দাম বলছে। আমরা 4200 টাকার পেঁয়াজ দেখলাম এখানে। এই পেঁয়াজটির দাম 4200 টাকা। আমরা রাজশাহী এখানে ঝলমলিয়া পেঁয়াজ হাট থেকে এতক্ষণ পেঁয়াজের দাম জানলাম।